Good morning, welcome to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। আমরাও সবাই ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, তো রেডি হয়ে গেছি। এখন বাজে 10টা, দুজনেই রেডি। তো যাব আমরা ব্যারাকপুরের দিকে, টিটাগড়। ওখানে একটা অন্নপূর্ণা মন্দির আছে, ওকে বলা হয় মানে দ্বিতীয় দক্ষিণেশ্বর। তো সেটাই আমরা দেখতে যাব। ও একবার গেছিল শুটিংয়ের কাজে, তো সেই জন্য আমিও দেখতে যাব। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বেরিয়ে পড়েছি আমরা, কিছুটা রাস্তা চলেও এসেছি। কোথায় এসেছি দেখতে পাচ্ছ? জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। তো ও যেই বললো যে ওইদিকে যাবো, শ্যামবাজারের ওইদিকে, তো সঙ্গে সঙ্গে মনটা ভীষণ ভালো হয়ে গেল। আবার দেখতে পাবো সেই চেনা চেনা জায়গাগুলো, ভীষণ নস্টালজিক লাগে এই জিনিসগুলো। তো যেতে যেতে দেখা হয়ে গেল জগন্নাথের সঙ্গে। তো চলে এসেছি আমরা ব্যারাকপুর মা অন্নপূর্ণার মন্দিরে। এই মন্দিরটি রানী রাসমণির ছোট কন্যা জগদম্বা দেবীকে maaannapurna স্বপ্ন দিয়েছিলেন যে এই জায়গায় এই মা অন্নপূর্ণাকে আনার জন্য। মা মানে ভবতারিণীর মতনই মন্দিরটা হবে, কিন্তু তার থেকে ছোট হবে। সব এক। মা ভবতারিণীর কাছে আছে 6টা শিবের মন্দির, সরি 12টা শিবের মন্দির, আর এখানে আছে 6টা। আর কিন্তু একই, দেখো সমস্ত ডিজাইন এক। চট করে একটা ছবি দেখলে সবাই কিন্তু বলবে দক্ষিণেশ্বরের মন্দিরই, কেউ কিন্তু বলবে না ব্যারাকপুরে মা অন্নপূর্ণার মন্দির। যারা খুব ভালো করে চেনে তারাই বলতে পারবে। এই যে এখানে আছে মা জগদম্বা দেবীর স্ট্যাচু। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিলাম, একটু বসবো, তারপরে আমরা বেরিয়ে যাব। কি আর দেখার আছে বলো? আর পাশাপাশি একটা গঙ্গা আছে, সেটাই আমরা একটু দেখতে যাব। মানে পাশেই মা জগদম্বা দেবী সেখানে স্নান করতে যেতেন। এখানে অনেক কথা লেখা আছে, খুবই ভালো। এটা লিখেছেন স্বামীজি। এই যে তোমাদের মন্দিরগুলো দেখাচ্ছি, এইদিকে তিনটে, আবার ওইদিকে তিনটে। তো জায়গাটা ভীষণ বড়, খুবই সুন্দর, মানে শান্ত। আজকে যদিও বা লোক আছে, অন্যদিন নাকি লোকই থাকে না, মানে একদম পুরো নিস্তব্ধ, একজন দুজন পুজো দেয় আসে এইরকম। তো খুবই ভালো লেগেছে। আর আরেকটা কী জিনিস জানো তো, মানে দক্ষিণেশ্বরেও তো রাধাকৃষ্ণ গোপাল এইসব আছে, তো এখানেও দেখলাম আছে। এটা হয়তো ষষ্ঠীতলা। তো এখানে একটা বেল গাছ আছে আর একটা জবা গাছ আছে। এবার তোমাদের ওইগুলো দেখাই। এই যে এটা হচ্ছে ধ্যান ঘর। এই যে জানলার পাশ দিয়ে দিয়ে দেখা হচ্ছে, মানে জানলা দিয়ে দেখা হচ্ছে ঠাকুরগুলোকে। চলো তোমাদেরও একবার দেখাই। নাট মন্দিরটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। ওইদিকে আবার পায়রাদের থাকার জন্য ঘরও করে দিয়েছে। এই দেখো এত খেয়েছে নড়তে পারছে না, গোলুমোলু একবারে বলো, এত সুন্দর লাগছে জায়গাটা। এই যে এখানে সব ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো আছে, আবার একটা ছোট্ট মতো গোপালও আছে, এত মিষ্টি লাগছে দেখতে। এখানে আছে রাধাকৃষ্ণ। এরপরেই পরের জানলাটাতেই আছে গোপাল। দেখো তোমাদের একটু জুম করে দেখায়, ভেতরে তো যাওয়া যাবে না, এই যে বাইরে থেকেই দেখানো হচ্ছে। এই যে জায়গাটা ভীষণ সুন্দর। অ্যাকচুয়ালি ব্যারাকপুর, কিন্তু টিটাগড়ই জায়গাটা হয়তো, কারণ টিটাগড়তেই তো এলাম, এখানে তো টিটাগড় হয়।
পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, এখন আমরা বসে আছি, কিছুটা টাইম কাটাচ্ছি। তিনি অনেকবার এসেছেন এর আগে, তো পুরো গল্পটাই তোমাদের তো শোনালাম। আশা করি খুবই ভালো লেগেছে। অনেক অজানা কাহিনী আমরা জানি না খুব, অনেক kolkata শহরের মধ্যেই অনেক কিছু লুকিয়ে আছে, সেগুলো জানি না।
সেগুলো একটু জানতেও ইচ্ছা করে। তো যাই হোক, মন্দিরে অনেকক্ষণ বসে থাকলাম। এবার আমরা যাব গঙ্গার ঘাটের দিকে। মন্দিরের ভিতর দিয়েই গেট আছে, এই যে গঙ্গার ঘাট। কিন্তু আজকে ভীষণ ভিড়, তো অন্যদিন ফাঁকা থাকে। ওই যে ছট পুজোর কি এই নৌকাগুলো সব ভাসাচ্ছে। আবার এইদিকে দেখো সব সেজেছে, রাম সীতা হনুমান এইসব সেজেছে। এই যে গঙ্গাটা, গঙ্গা দিয়ে যদি মানে নৌকা দিয়ে যদি যাওয়া যায় তাহলে কিন্তু দক্ষিণেশ্বর ভীষণই কাছে। আর মানে kolkata থেকে আসার জন্য অনেকটাই দূর, বেশ দূর, সবাই মোটামুটি ভালো করেই জানো। তো আজকে প্রচুর লোকের সমাগম, এদিকে ছট পুজো, আবার কিছু কিছু বিয়ের ওই যে গঙ্গা নিমন্ত্রণ করতে আসে সেগুলোও করতে আসে। এইসবই হচ্ছে। পাশেই আছে শ্মশান। তো চলো আমরা এবার বেরিয়ে যাই। আবার কি করব বলো, দেখা তো হয়ে গেছে। মন্দিরটা আরেকবার তোমাদের দেখিয়ে নিই, তারপরে একটা ইন্টারেস্টিং জায়গা তোমাদের দেখাবো। এই যে
এই বিশাল বাড়িটি ছিল একটা ইংরেজের। তো উনি মারা গেছিলেন। মারা যাওয়ার পর ওনার অতৃপ্ত আত্মা এই বাড়িটার মধ্যে ঘুরে বেড়াচ্ছিল এবং পাশের ওই মন্দিরটাও হতে দিচ্ছিলেন না। তো তখন স্বয়ং রামকৃষ্ণদেব এসে এই বাড়িতে এক রাত কাটিয়ে সেই সাহেবের আত্মাকে ডেকে এনে তার শ্রাদ্ধ করে তার আত্মাকে মুক্তি দিয়ে এই মন্দিরটি স্থাপন করেছিলেন। তো চলে এলাম dadaboudi রেস্টুরেন্টে। ব্যারাকপুরে এসেছি, dadaboudi রেস্টুরেন্টে আসতেই হবে। তো আমরা এখন বসে পড়েছি, খাবো মটন biriyani. আসল যে dadaboudi বিরিয়ানির দোকান, তো সেটা আমাদের যাওয়া হয়নি, কিন্তু এটাও dadaboudi, এটা মন্দিরের থেকে মানে বাড়ি যাওয়ার পথে, আর আগেরটা মন্দিরের থেকে আরও পিছিয়ে যেতে হতো। তো চলো ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।